মিথ্যার দোলাচলে নষ্ট করেছ সত্যের দৃঢ়তা, কপটতায় শূন্য করেছ বিশ্বাসের সবুজ উদ্যান। আস্থাকে করে দোদুল্যমান, অবিশ্বাসকে করেছ স্বাস্থ্যবান। হিংস্র দানবের দৌরাত্ম্যে আজ মনুষ্যত্ব হচ্ছে পদে পদে অপমান। ষড়যন্ত্রকে অস্ত্র করেছ, লালসাকে বানিয়েছ পুরস্কার। মূর্খতার কনভয় নামিয়ে রাজপথে আলোর রাজ্য করছ অন্ধকার। ছলনায় পূর্ণ করেছ ষোলকলা, প্রতিবার করেছ নিয়মিত সংহার। কপটতায় মহাজন সেজে সেবার নামে করছ ভ্রষ্টাচার। স্বার্থকে মানবতার চাদরে মুড়ে মহত্বের বাণী করছ প্রচার। বিবেককে ছুঁড়ে ফেলে তফাতে বলছো তুমি করবে ন্যায় বিচার। আর এখন শুরু করেছ অনুভূতি নিয়ে খেলা, আবেগের ঘাটে করছো আঘাত বারে বার। এভাবে যদি নষ্ট করে ফেলো চেতনাগুলোকে, ভবিষ্যতে একটাও মানুষ পাবে না আর।